শুরুতেই জানিয়ে দেব ইয়েমেনে যুক্তরাষ্ট্রের হামলা, ধ্বংস ক্ষেপণাস্ত্র। জানিয়ে দেব রাশিয়ায় ঢুকে ভয়াবহ হামলা চালিয়েছে ইউক্রেন। এদিকে ৬৬০ ইউক্রেনীয় সেনা হত্যার দাবি করছে রাশিয়া। জানিয়ে দেব এবার নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানায় আপত্তি নেই যুক্তরাজ্যের। সর্বশেষ জানিয়ে দেব ইমরান খানের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
এদিকে ইয়েমেনে হামলা, যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র ধ্বংস। মার্কিন সেনাবাহিনীর সেন্ট্রাল কমান্ড সেন্টকম জানিয়েছে, তারা ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকায় হামলা চালিয়ে দুটি অ্যান্টিশিপ ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং একটি স্থল নিয়ন্ত্রণ কেন্দ্র ধ্বংস করেছে। এছাড়া মার্কিন বাহিনীর পৃথক হামলায় লোহিত সাগরে একটি জাহাজও ধ্বংস করেছে, তবে তখন তাতে কোনো ক্রু ছিল না। আল জাজিরা শুক্রবার ৯ আগস্ট প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। বলা হয়, সেন্টকম ইরান সমর্থিত গোষ্ঠীকে বেপরোয়া ও বিপজ্জনক বলে অভিযুক্ত করেছেন, যা আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে। তাই গোষ্ঠীটির তৎপরতা রোধে পদক্ষেপ গ্রহণ করা শুরু করেছে যুক্তরাষ্ট্র। তবে এই হামলার ধরন স্পষ্ট করেনি মার্কিন সেনাবাহিনী। ধারণা করা হচ্ছে, বিমান বাহিনীর সঙ্গে সমন্বিত আক্রমণ করে হুতিদের ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে তারা। গাজায় ইসরায়েলের হামলার প্রতিবাদে হুতিরা গত বছরের নভেম্বর থেকে লোহিত সাগর ও এডেন উপসাগরে ইহুদি ও তার দোসরদের মালিকানা জাহাজে হামলা চালিয়ে আসছে। এতে এই বাণিজ্যিক পথে পণ্য আনা নেওয়ার হুমকির মুখে পড়ে দুশ্চিন্তায় পড়েছে পশ্চিমা বিশ্ব। হুতিরা বলেছে, যতদিন ফিলিস্তিনে হামলা চলবে ততদিন তারা ইসরায়েলকে শান্তিতে থাকতে দেবে না। গত বছরের ৭ই অক্টোবরে ইসরায়েলে হামাসের হামলার জেরে গাজায় অভিযান শুরু করে নেতানিয়াহু সরকার। এই যুদ্ধ এখন পর্যন্ত ৩৯,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত এবং হাজারো আহত হয়েছেন। ধ্বংস হয়ে গেছে প্রায় ৭০%-এরও বেশি স্থাপনা। এদিকে হুতিদের হামলার পেছনে এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। হুতিদের এই হামলার পেছনে রাশিয়ার হাত রয়েছে বলে দাবি করা হচ্ছে। লোহিত সাগরের পাশাপাশি ভূমধ্যসাগরের আরব সাগরে এই হামলার পরিধি বাড়িয়েছে গোষ্ঠীটি। এমনকি পশ্চিমা যুদ্ধজাহাজকেও ইয়েমেন উপকূল ছাড়া করেছে হুতিরা। তাদের শক্তির কাছে অনেকটাই কোণঠাসা হয়েছে ইসরায়েল। দিশেহারা হয়ে পড়েছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা। মার্কিন গোয়েন্দা সূত্রের বরাতে আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, হুতিদের গোপনে অস্ত্রের চালান এবং ফ্রন্টলাইনে টিকে থাকার নকশা করে যাচ্ছে ইরানের মিত্র দেশ রাশিয়া। ওয়াশিংটনের দাবি, ইয়েমেনের অভ্যন্তরে হুতিদের রুশ সামরিক বাহিনী নানা পরামর্শ দিচ্ছে। এমনকি দেশটির গোয়েন্দা কর্মকর্তাদের ইয়েমেন মোতায়েনও করা হয়েছে বলে দাবি করা হচ্ছে।
এদিকে রাশিয়ায় ঢুকে ভয়াবহ হামলা চালিয়েছে ইউক্রেন। ইউক্রেনের সেনারা সীমান্তবর্তী রাশিয়ার অধিকৃত কুরস্ক অঞ্চলে অনুপ্রবেশ করে ভয়াবহ হামলা চালিয়েছে বলে দাবি করছে মস্কো। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার সীমান্তবর্তী অঞ্চলটি ইউক্রেনের সেনা ও কিয়েভপন্থী যোদ্ধাদের মধ্যে তীব্র লড়াই হয়েছে। রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে, ইউক্রেনের বাহিনী গত মঙ্গলবার ব্যাপক হামলা চালিয়েছে। বুধবারেও হামলার ঘটনা ঘটেছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই অনুপ্রবেশকে বড় মাত্রায় উস্কানি হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, কিয়েভ বিভিন্ন ধরনের অস্ত্র দিয়ে বেসামরিক আবাসিক ভবনে এবং অ্যাম্বুলেন্সে নির্বিচারে হামলা চালিয়েছে। তবে এসব অভিযোগ নিয়ে ইউক্রেনের পক্ষ থেকে কোনো মন্তব্য আসেনি। সেই সঙ্গে এসব হামলায় কী পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে তা স্পষ্ট করে কিছু জানা যায়নি। এছাড়া ইউক্রেনের সেনা রুশ ভূখণ্ডে এখনও আছে কিনা সেই সম্পর্কেও কিছু জানা যায়নি। রুশ কর্তৃপক্ষ এবং সামরিক ব্লগার বলেছে, রাশিয়ায় ঢুকে ইউক্রেনের বাহিনী স্থল ও আকাশপথে সুদজা শহরের কাছে হামলা চালিয়েছে। রাশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, কুরস্ক অঞ্চলে ইউক্রেনের হামলায় ৩১ জন আহত হয়েছেন। এদের মধ্যে ৬ জন শিশু রয়েছে। এদিকে ৬৬০ ইউক্রেনীয় সেনা হত্যার দাবি রাশিয়ার। রুশ বাহিনী এখনও ইউক্রেনীয় সেনাদের সঙ্গে লড়াই চালিয়ে যাচ্ছে এবং তারা গত ৬ আগস্ট থেকে কুরস্ক সীমান্ত অঞ্চলে অনুপ্রবেশ করে একটি বড় ধরনের সংঘর্ষের মুখোমুখি হয়েছে। এতে গত ৩ দিনে রাশিয়ান বাহিনী ৬৬০ জন ইউক্রেনীয় সেনাকে হত্যা করেছে এবং ৮২টি যুদ্ধযান ধ্বংস করেছে। বৃহস্পতিবার এক বিবৃতিতে এমনটি দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। অন্যদিকে Institute of Study of War জানিয়েছে যে ইউক্রেনের সৈন্যরা প্রচেষ্টা চালিয়ে ১০ কিলোমিটার ভূমি পুনর্দখল করতে সক্ষম হয়েছে। সেই সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্টের সহযোগী এই হামলায় রাশিয়াকে দায়ী করেছেন। এদিকে এবার নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানায় আপত্তি নেই যুক্তরাজ্যের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারিতে নিজেদের আপত্তি প্রত্যাহার করে নিয়েছে যুক্তরাজ্য। এতে করে নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসির পরোয়ানা জারির পথ সুগম হয়েছে। ব্রিটিশ প্রধানমন্ত্রীর দপ্তর ১০ নং ডাউনিং স্ট্রিট আপত্তি প্রত্যাহারের বিষয়টি নিশ্চিত করেছে। প্রধানমন্ত্রীর দফতর এক কর্মকর্তা বলেছেন, পরোয়ানা জারির ক্ষেত্রে আইসিসির এখতিয়ার থাকা নিয়ে যেই আপত্তি করেছিলেন সেটি তিনি তুলে নিচ্ছেন। শুক্রবার এই ঘোষণা দেয় ব্রিটেন। গাজায় ইসরায়েলের আগ্রাসনের ঘটনায় নেতানিয়াহু এবং তার সহযোগী ইয়েব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন জানান আইসিসির প্রধান প্রসিকিউটর করিম খান। এছাড়া ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের ৩ নেতার বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগ পরোয়ানা জারির আবেদন করেন তিনি। The guardian জানিয়েছে, যুক্তরাজ্য আপত্তি প্রত্যাহার করার অর্থ হল আইসিসি নেতানিয়াহুর বিরুদ্ধে পরোয়ানা জারি করতে পারে। এতে করে যদি নেতানিয়াহু অন্য কোনো দেশে যান তাহলে তিনি গ্রেফতার হতে পারেন। গেল মে মাসে তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক আইসিসির প্রসিকিউটর করিম খানের সমালোচনা করেছিলেন। তিনি বলেছিলেন, আদালতের এখতিয়ার নিয়ে চ্যালেঞ্জ জানাবেন তিনি। তবে এবার ব্রিটেনের নতুন সরকারের সেই আপত্তি থেকে সরে আসলো।
এদিকে ইমরান খানের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান, তার স্ত্রী বুশরা বিবি এবং শাহ মাহমুদ কুরেশির মুক্তির পাশাপাশি অন্যান্য রাজনৈতিক বন্দীদের মুক্তির দাবিতে গতকাল খাইবার পাখতুনখোয়ার বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে পাকিস্তান তেহরিক এ ইনসাফ। খাইবার পাখতুনখাওয়ায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ থেকে পাকিস্তান তেহরিক এ ইনসাফ পিটিআই পার্টির নেতারা দ্রুত ইমরান খান ও অন্যান্য রাজনৈতিক বন্দীদের মুক্তির দাবি করে বলেন, তাদের বিরুদ্ধে যেসব মামলা দেওয়া হয়েছে সেগুলো মিথ্যা। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, পেশোয়ারের তিনটি এলাকায় গতকাল বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করছে পিটিআই। এর মধ্যে খাইবার পাখতুনখোয়ার প্রদেশের নামাক মান্দি এবং এই এলাকায় বিক্ষোভের নেতৃত্ব দেন প্রাদেশিক উচ্চশিক্ষামন্ত্রী মিনা খান আফ্রিদি। মিনা খান আফ্রিদি বলেন, ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবি, পিটিআই এর ভাইস প্রেসিডেন্ট শাহ মোহাম্মদ কুরেশি এবং অন্যান্য নেতাদের কারাবন্দী করে রাখা অবৈধ। আইন শৃঙ্খলা ঠিক রাখতে কেন্দ্রীয় সরকারের ব্যর্থতার ব্যাপক অনাচার সৃষ্টি করেছে। গত ফেব্রুয়ারি সাধারণ নির্বাচনে জনগণ পিটিআইকে ভোট দেওয়ার পরও পিএমএলএন এবং তার মিত্ররা নির্বাচনে ব্যাপক কারচুপি করে ক্ষমতায় বসেছে। বিক্ষোভ মিছিল ও সমাবেশে অন্যান্য বক্তারা পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের ব্যাপক সমালোচনা করে তারা বলেন, নির্বাচনে কারচুপি সরকার গণবিরোধী অবস্থান নিয়েছেন, জনগণের কল্যাণ হয় এমন কিছুই করছে না। অবিলম্বে রাজনৈতিক নেতাদের মুক্তি দিয়ে দেশের সংবিধান ও আইনের শাসন জারি করার আহ্বান জানান পিটিআইয়ের নেতারা। পাকিস্তানের ইমরান খান বর্তমান রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী রয়েছেন। সম্প্রতি জেনেভা ভিত্তিক জাতিসংঘের একটি মানবাধিকার সংস্থা ইমরান খানকে কারাবন্দী রাখার বিধি বহির্ভূত এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে বিবৃতি প্রকাশ করেছে। একই সঙ্গে ইমরান খানকে দ্রুত মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছে সংস্থাটি। অন্যদিকে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে শিগগিরই মুক্তি পাওয়ার সম্ভাবনা জানিয়েছেন রাজনৈতিক পরিস্থিতি এবং সংকট নিয়ে গবেষণা করা ফিস সলিউশন কোম্পানি। তারা বলেন, দেশটির কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান শিগগিরই মুক্তি পাওয়ার সম্ভাবনা নেই।